সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যে যুদ্ধের আগুন জ্বলছে। এই অঞ্চলের বিস্ফোরা হিসেবে পরিচিতি পাওয়া ইসরায়েলকে এবার থামাতে চাইছে ইরান। আর তাতে হঠাৎই ভেসে উঠছে এমনই এক বজ্র শব্দ যা কাঁপিয়ে দিয়েছে নেতানিয়াহুর প্রশাসন, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রকেও। ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডার এখন শুধু ইসরায়েলের জন্য নয়, বরং সরাসরি আঘাত হানতে সক্ষম আমেরিকার বুকেও। এ ঘোষণার পর থেকে বাড়ছে জল্পনা, তাতে কি সত্যি পুরনো প্রতিশ্রুতি ভেঙে দিয়ে ICBM বানিয়েছে ইরান? তবে কি সত্যি হতে চলেছে ওয়াশিংটনে আঘাতের হুমকি? ইরান এবার নতুন নতুন অস্ত্র সামনে আনছে, এর মাধ্যমে নিজেদের অবস্থান বদলাতে যাচ্ছে দেশটি। আর এসব অস্ত্রের মাধ্যমে কি ইসরায়েল বা মার্কিনীদের দমিয়ে রাখতে পারবে ইরান? এমন সব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। 2025 সালের মাঝামাঝি এসে ইসরায়েল ও ইরান মুখোমুখি এক নতুন সংঘাতের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভাড়াটে গুন্ডা ইসরায়েলের যুদ্ধবাজ নীতির কারণে গোটা অঞ্চলে অস্থিতিশীল পরিস্থিতি ছড়িয়ে পড়েছে। এর খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষের জীবন হানির মাধ্যমে। গেল জুন মাসে ইরান ইসরায়েল যুদ্ধের ক্ষত না শুকাতেই নতুন করে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে এই অঞ্চলে। ইসরায়েল চলতি বছরের ডিসেম্বরের আগেই ইরানের সঙ্গে নতুন যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। এমনকি চলতি আগস্টের শেষ দিকেই তেল আবিব বড় ধরনের সামরিক অভিযান শুরু করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক সাময়িকী ফরেন পলিসি। ইরানও এ ধরনের হামলার আশঙ্কা থেকে নিজেকে প্রস্তুত করছে। এবার তেহরান শুরু থেকেই শক্তিশালী ও নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। তাদের প্রধান লক্ষ্য হবে ইসরায়েলের সামরিক আধিপত্য অপ্রতিরোধ্য এমন ধারণা ভেঙে দেয়া। এতে নতুন সংঘাত আগের তুলনায় অনেক বেশি রক্তক্ষয়ী ও প্রাণঘাতী হওয়ার শঙ্কা রয়েছে। ইসরায়েলের সাথে যুদ্ধের পরই একটি কথা বারবার বলছে ইরান, আর তা হলো নিজেদের আসল শক্তি এখনও ব্যবহার করেনি দেশটি। ইরান যে missile ভান্ডারে শক্তিশালী, সেই মিসাইলের পুরোপুরি ব্যবহার বা প্রকাশে আনেনি খামেনির দেশ। যুগের পর যুগ ধরে missile ও সমরাস্ত্রের বিশাল ভান্ডার গড়ে তুলেছে ইরান। শুধু মজুদ বাড়িয়েই নয়, প্রয়োজনের শক্তিরও প্রমাণ দিয়েছে ইসলামী বিপ্লবের দেশটি। তার অংশ হিসেবে মাটির নিচে বিশাল মিসাইলের শহর গড়ে তুলেছে পারস্য সাগর পারের দেশটি।
গেল জুনে ১২ দিনে ইসরায়েল মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে সব তছনছ করে দিয়েছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী। শুধুমাত্র হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আর ড্রোন ছুড়ে দখলদারদের ঘুম নাই করে দিয়েছিল তারা। ইরানের ফাত্তাহ খাইবার শেখান মিসাইলের কাছেই মুখ থুবড়ে পড়েছিল ইসরায়েলের আয়রন ডোম। এবার যে ঘোষণা দিয়েছে ইরান, তাতে তো রাতের ঘুম হারাম হওয়ার অবস্থা শত্রুদের। সাম্প্রতিক যুদ্ধে ব্যবহৃত মিসাইলের চেয়েও কয়েক গুণ শক্তিশালী ক্ষেপণাস্ত্র তৈরির কথা জানিয়েছেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী। সম্প্রতি রাস্তাখিজ নামের এক নতুন missile উন্মোচন করেছে তেহরান। এই মিসাইলটি যেন তেন কোনো ক্ষেপণাস্ত্র নয়, ১৪ মিটার দীর্ঘ এবং ২৭ টন ওজনের এই দানবীয় অস্ত্রটি শুধুমাত্র একটি missile নয়, এটি ইরানের সামরিক প্রযুক্তির এক ভয়ঙ্কর সুন্দর নিদর্শন। এর সবচেয়ে বড় ক্ষমতা হলো এটি পারমাণবিক ওয়ারহেড বা পরমাণু বোমা বহন করতে সক্ষম। অর্থাৎ এই মিসাইলটি পারমাণবিক হামলা চালাতে পারে, যে ক্ষমতাটি ইরানিদেরকে নতুন শিরোনামের জন্ম দিয়েছে। এবার আর শুধু ইসরায়েল নয়, তাদের ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হানতে পারে আমেরিকার রাজধানী ওয়াশিংটনে। এই ঘোষণা আন্তর্জাতিক রাজনীতিতে নতুন আলোচনা ও চাঞ্চল্য সৃষ্টি করেছে। ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি আগে মূলত আঞ্চলিক প্রতিরক্ষায় সীমাবদ্ধ ছিল, তবে বর্তমানে এটি বিশ্ব রাজনীতির মানচিত্রে গুরুত্বপূর্ণ অস্ত্র হিসেবে রূপান্তরিত হচ্ছে। সেই প্রেক্ষাপটে আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছে খোররামশহর ৫ ক্ষেপণাস্ত্রটি। সূত্রমতে খোররামশহর ৫ ইরানের প্রথম ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, অর্থাৎ এটি আন্তঃমহাদেশীয় missile. এর পাল্লা প্রায় ১২,০০০ কিলোমিটার, যা সরাসরি যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে পৌঁছাতে সক্ষম। এই মিসাইলের গতিবেগ মার্ক 16, অর্থাৎ ঘন্টায় প্রায় ২০,০০০ কিলোমিটার, যা হাইপারসনিক অস্ত্রের উচ্চ প্রযুক্তির সক্ষমতা প্রমাণ করে। খোররামশহর ৫-এর ওয়ারহেড প্রায় ২ টন, যা অনেক দেশের পারমাণবিক বা বাংকার বাস্টার বোমার সক্ষমতার সমান। বিশ্লেষকদের মতে খোররামশহর ৫ বহন করতে পারে ২ টনের ওয়ারহেড, যা পারমাণবিক বোমার সমতুল্য। এই মিসাইলটি ইসরায়েলের মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের ঘুম কেড়ে নিয়েছে। উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবস্থার মিসাইলগুলো নিয়ে হুঙ্কার ছাড়লেও এ সক্ষমতা নিয়ে বড় রহস্য রেখেছেন প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদে। ফলে ইরানের এই দাবিকে ঘিরে বাড়ছে জল্পনা কল্পনা। ইরানের প্রতিরক্ষামন্ত্রীর বরাতে আল মায়াদিন জানিয়েছে, সাম্প্রতিক সংঘর্ষে ইরানের ব্যবহৃত ক্ষেপণাস্ত্রগুলো বেশ কয়েক বছর আগের তৈরি, অর্থাৎ পুরনো। তাতেই শত্রুদের দফারফা করে ছেড়েছে তেহরান।
এবার তো প্রতিরক্ষা শিল্পে তার চেয়েও আধুনিক আর প্রজন্মের সবচেয়ে কার্যকরী ক্ষেপণাস্ত্র তৈরির দাবি করেছে তেহরান। আর এসব missile দিয়ে হামলা চালালে শত্রুদের আস্তানা আস্ত থাকবে না, চুরমার হয়ে যাবে সবকিছু, পালানোর পথ খুঁজে পাবে না ইসরায়েল। সেই দিকটি মাথায় রেখেই শত্রুদের কঠোর হুঁশিয়ারি দিয়ে প্রতিরক্ষা মন্ত্রী বলছেন, শত্রুপক্ষ ভবিষ্যতে যদি কোনো আগ্রাসী পদক্ষেপ নেয় তাহলে এই অস্ত্রগুলো ব্যবহার করবে ইরান। বিশ্লেষকদের মতে, আগামীতে ইরানের জবাব হয়তো শুধুমাত্র প্রচলিত ক্ষেপণাস্ত্র হামলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। ধাপে ধাপে সমন্বিত সাইবার আক্রমণ, লোহিত সাগর এবং অ্যাডেন্টেন উপসাগরের মতো গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুটে চলাচল করে জাহাজে হয়রানি, আঞ্চলিক প্রক্সি বাহিনীগুলোকে একযোগে সক্রিয় করে তোলা কিংবা বিশ্বের বিভিন্ন প্রান্তে গোপন অপারেশনের মাধ্যমে শত্রুকে বিপর্যস্ত করে দেওয়ার মতো কাজও করতে পারে ইরান। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য বলছে, ইরানের বিশ্বব্যাপী নেটওয়ার্ক এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা এই ধরনের অসম যুদ্ধ পরিচালনার সব রকম ক্ষমতা তাদের দিয়েছে। আর এই সম্ভাবনাটি যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের জন্য সবচেয়ে বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। শেষ পর্যন্ত ইরানের সামরিক শক্তি ও তার প্রভাবকে কোনোভাবেই অবমূল্যায়ন করার সুযোগ নেই বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে সমতলে অপ্রতিরোধ্য ইসলামী বিপ্লবের দেশ ইরান, শক্তিশালী বাহিনী, অত্যাধুনিক সব ক্ষেপণাস্ত্র আর ড্রোনের বহর তাদের অন্য এক উচ্চতায় পৌঁছে দিয়েছে। তবে পানি পথে নিজেদের সেভাবে শান দিতে পারেনি দেশটি। তাই এবার উত্তাল সমুদ্রের বুকে নিজেদের শানিয়ে নেয়ার ঘোষণা দিয়েছে আয়াতুল্লাহ খামেনির ইরান। পানি পথে নিজেদের সক্ষম করতে উত্তর ভারত মহাসাগর, ওমান সাগরের বুকে সাস্টেইনেবল পাওয়ার 1404 ক্ষেপণাস্ত্র মহড়ার আয়োজন করেছে দেশটির নৌবাহিনী। এই মহড়ায় বিভিন্ন পাল্লার ক্রুজ missile ও ড্রোন বহরে খেলা দেখাচ্ছে ইরানি সেনারা। আর এই মহড়া শুরু হওয়ার আগে বড় এক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে Al Anbiya central military headquarter. তারা জানিয়েছে, যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত সশস্ত্র বাহিনী। পাশাপাশি কেউ পবিত্র ভূখণ্ডে অনুপ্রবেশের চেষ্টা করলে তাদের কঠিন জবাবের বার্তা দিয়ে রেখেছে তেহরান।
বার্তা সংস্থা মেহের নিউজ জানিয়েছে, ইরানের নৌবাহিনীর ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ইউনিট নাসির গাদির নৌ ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং কাদের মাঝারি পাল্লার এন্টিশিপ ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এর মাধ্যমে সমুদ্র পৃষ্ঠতলের লক্ষ্য বস্তুগুলোকে সফলভাবে ধ্বংস করা হয়েছে। কাদের নৌ ক্রুজ ক্ষেপণাস্ত্র একটি মাঝারি পাল্লার স্টেলথ এন্টিশিপ ক্রুজ ক্ষেপণাস্ত্র, যা রয়েছে উচ্চ ধ্বংসাত্মক ক্ষমতা ও নির্ভুলভাবে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানারও সক্ষমতা। এটি জাহাজ ও উপকূলীয় লক্ষ্যবস্তু মোকাবেলায় ব্যবহার করা হয়। আর গাদির নৌ ক্রুজ ক্ষেপণাস্ত্রটি একটি দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র, এটি রাডার এড়িয়ে যেতে সক্ষম। এন্টিশিপ ক্রুজ ক্ষেপণাস্ত্র এটি শত্রুপক্ষের জাহাজকে লক্ষ্য করে হামলা চালাতে পারে। অন্যদিকে নাসির নৌ ক্রুজ ক্ষেপণাস্ত্রটি স্বল্প পাল্লার, রাডার এড়িয়ে যেতে সক্ষম এবং নির্দিষ্ট লক্ষ্যবস্তুতেও হামলা চালাতে পারে এটি। এদিকে ভূ রাজনৈতিক চাপে রাখতে ইরানের সীমান্তবর্তী দেশগুলোতে নিজেদের সামর্থ্য বাড়াতে শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। তারই ধারাবাহিকতায় কদিন আগে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে শান্তি চুক্তি করেছেন মিস্টার ট্রাম্প। এরপর দেশটির মাঝে ট্রাম্প করিডোর স্থাপনের ঘোষণা দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। মূলত দক্ষিণ ককেসাস অঞ্চলে নিজেদের ঘাঁটি গড়তেই এমন সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। একদিনের ব্যবধানে দুই দফায় কয়েক হাজার মার্কিন সেনা ও সমরাস্ত্র সিরিয়ার ভূখণ্ডে প্রবেশ করেছে। পাশাপাশি হিজবুল্লাহ ও হুতিকে দুর্বল করতে রীতিমতো উঠে পড়ে লেগেছে ট্রাম্প প্রশাসন। তবে কোনো শক্তির কাছে যে মাথা নত করবে না ইরান, সেই বার্তা শুরু থেকে দিয়ে আসছে আয়াতুল্লাহ খামেনির দেশ। বরং ইরান জানে কিভাবে নিজেকে প্রতিহত করতে হয়, শত প্রতিকূল অবস্থানে থেকেও টিকে থাকতে হয়, শত্রুকে ঘায়েল করতে হয়, সেটি বিশ্ববাসীকে দেখিয়ে আসছে মধ্যপ্রাচ্যের অপরাজিত শক্তি ইরান। বিশ্লেষকদের মতে, ইরান ক্ষেপণাস্ত্র ভান্ডার আধুনিকীকরণে গুরুত্বপূর্ণ অগ্রগতি অর্জন করেছে এবং যে কোনো সম্ভাব্য হুমকি মোকাবেলায় প্রস্তুত রয়েছে। ইরানি ক্ষেপণাস্ত্র ও ড্রোনের পাল্টা হামলা ঠেকাতেই শুধু 5 বিলিয়ন মার্কিন ডলার খরচ করেছে ইসরায়েল। তবুও ইসরায়েল কার্যকরী কিছুই করতে পারেনি। এবার নতুন আর সর্বাধুনিক প্রযুক্তির এসব ক্ষেপণাস্ত্র আগের চেয়েও ভয়ানকভাবে হাজির হবে। এর মাধ্যমে শুধু আঞ্চলিক নয়, আন্তর্জাতিক শক্তির ভারসাম্যকেও প্রভাবিত করবে ইরান। যুদ্ধের ময়দানে একচ্ছত্র আধিপত্য করতে যাচ্ছে খামেনির বাহিনী।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।